তো আমরা হচ্ছে বালি, সিমেন্ট, সিমেন্ট না এখানে সরি, বালি স্টোন চিপ এসব পাওয়া যায়। তো দেখা যাক, আরও পছন্দ করা চলছে। এত সহজে কি আর পছন্দ হয় ব্যাপারটা এখানে? হ্যাঁ হ্যাঁ, একটু অন্যরকম, মানে একই রকম একটা ডিজাইন পছন্দ করেছিলাম, কিন্তু আমার মনে হচ্ছে যে একই রকম হয়ে যাচ্ছে। ঘরের কাজটা শুরু করতে হবে তো নাকি, মানে দোতলার কাজ, তো তার জন্য হচ্ছে টাইলস বসাবো, মানে বসানো হবে, এই জন্য এখন যাচ্ছি টাইলস দোকানে। ওই জুতোটা কেন পরেছো? মামা বাড়ি যাচ্ছ না, ওটা ভালো না, ওই জুতোটা ওটা টাইট হয় পায়ে ওর। কোথায়? ওটা ভালো না। দাঁড়াও দাঁড়াও, বসবি পেছনে বসবে?
উঠো উঠো উঠো, দেরি করো নি, মেঘ আসছে আবার, মেঘ যে হুটপুট করছে না।
চলো চলো। হে এভরিওয়ান, কেমন আছো সবাই? হোপ কি সবাই তোমরা অনেক ভালো আছো। যে যেখান থেকে ভিডিওটা দেখছো সবাইকে অনেক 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 ভালোবাসা আমার তরফ থেকে। পুরো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। দেখতেই পাচ্ছ আমরা তিনজনে মিলে, মানে মেয়ে, আমি আর বাবা তিনজনে মিলে আমরা চলছি এখন টাইলস দোকানে টাইলস কেনার জন্য। ওপরের কাজটা মানে আমাদের ঘরের দোতলার কাজটা শুরু করতে হবে, তো তার জন্য টাইলস লাগবে, আর এই জন্য কিন্তু আমরা এখন তিনজনে বেরিয়ে পড়েছি।
এখন আমরা চলে এসেছি এই যে দেখো, যেখানে বালি মানে নেওয়া হবে এখান থেকে বালির জন্য। তো আমরা হচ্ছে বালি, সিমেন্ট, সিমেন্ট না এখানে সরি, বালি, স্টোন চিপ এসব পাওয়া যায়। তো আমরা আপাতত বালির হচ্ছে যেখান থেকে বালি কিনবো ওই জায়গাটাতে চলে এসেছি। ওই যে বাবা আর এই যে ঈশানি। তো মানে যে টোটোকে বলা হয়েছে টোটো এখনো আসেনি আর কি, তো তার জন্য বাবা ফোন করছে, কারণ এখানে সেইভাবে কথা বলে পেমেন্ট করে তারপরে বেরিয়ে যাব। মানে এরপর যাব টাইলস দোকানে টাইলস কেনার জন্য। কেনার জন্য বলতে মানে আগে পছন্দ করবো, দেখবো, তোমাদের দাদাভাইকে দেখাবো, সবার পছন্দ অনুযায়ী, বাবা তো আছেই সাথে, সবার পছন্দ হবে। তারপরে মানে সত্যি কথা বলতে একতলাটা যে পাথর দিয়ে করা হয়েছে, মার্বেল দিয়ে আর কি, পুরো মানে মন পছন্দ হয়নি অতটা। আমার প্রথম থেকেই ইচ্ছে ছিল টাইলস বসানোর। তো দেখা যাক ওপরে আজকে মানে দোতলার কাজ শুরু হবে খুব তাড়াতাড়ি, তো তার জন্য টাইলস বসাবো। তো চলো এখন এখানে পেমেন্ট টেমেন্ট করি, দিয়ে তারপরে বেরোচ্ছি।
ঈশানের কিছুই নেই, ওর ভালো জামা নেই, জুতো নেই, মানে জামা দোকান দেখলেই ওর জামা নেই।
এইখানে একটা ছোট্ট করে।
হ্যাঁ, এটা নার্সারি মনে হয় না? হ্যাঁ, এই যে নার্সারি এটা। আরে কিন্তু মেঘলাও ঠিক, আবার রোদও আছে, বেশ ওয়েদারটা ভালো লাগছে কিন্তু, বলুন বেশ বাতাস আছে। চলে এসেছি মার্বেলস দোকানে এখানে। না না বলে এই যে চলে এসেছি দোকানে, এখানে জুতো খুলতে হবে মনে হয় বাবা, জুতো খুলতে হবে। আচ্ছা আচ্ছা, দয়া করে ফটো তুলুন। যে হ্যাঁ বলুন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেসিনটা তো আমার নিচে দারুণ পছন্দ হয়েছে। এই যে আমরা এখানে টাইলস পছন্দ করে এসেছি, এই যে টাইলসটা দেখছো এটা বাথরুমের জন্য সিলেক্ট করলাম। দেখা যাক আরো পছন্দ করা চলছে, এত সহজে কি আর পছন্দ হয় ব্যাপারটা এখানে। ঈশানের ঘুম ঘুম পেয়ে গেছে। হ্যাঁ এটাই এটাই, না না ঠিক আছে এটাই,
হ্যাঁ হ্যাঁ, না
পরে চেঞ্জ হবে নি নয়, নিয়ে যাবে আবার নিয়ে আসবে, তখন
হ্যাঁ হ্যাঁ নিজেদেরই খাটনি, এটাই করে
মোট ওটা
আমি এখন পাঠালে আমি আমার পয়সা পাঠাবো।
দিন।
হ্যাঁ, তখন
এটা আর এই যে টাইলসটা দেখছো এটা হচ্ছে বাথরুমের ওয়ালের জন্য সিলেক্ট করা হয়েছে। কেমন লাগছে কমেন্ট করো। ঘুম পাচ্ছে বাবু, ঘুম পাচ্ছে, ঘুম পাচ্ছে। ফ্লোরটা এটা হবে।
হ্যাঁ, খসখসা কিন্তু হড়কাবে না।
হুম হুম হুম।
এটা একটু
আর এই যে ইনি এখানে কি হলো না, আমি ভাবলাম নেট বন্ধ নাকি।
এটা তিন বাক্সটা কোথায়?
কি গো,
হ্যাঁ, এটা কোনখানে?
উনি হচ্ছে ওখান থেকে বসে বসেই পছন্দ করছে আর কি।
এটা বাথরুম দেখছেন তো? হ্যাঁ, ঠিক আছে।
দেখো দেখো দেখো।
আরো কি কি বাকি রয়ে গেল?
না,
না আর বাকি কিছু নেই, মোটামুটি হয়ে গেছে কমপ্লিট।
তো একবার হিসাবে বসতে বলো কেমন কি রেট বসছে।
হুম হুম। তাই কি মানে গলা শুকিয়ে যাচ্ছে তোমার নাকি? কত টাকা এবারে বিল হবে?
চিন্তা কি খুশি, শুয়ে শুয়ে চা খাই।
ও শুয়ে শুয়ে চা খাচ্ছে, এত খুশি বাবা। আরো কিছু এইদিকে এই যে বিল করা হচ্ছে তার জন্য খুশি নাকি? আমি ভাবলাম ওদের চিন্তায় শুয়ে পড়েছে।
বিলে একটু অফার টফার দিতে বলবো, প্রথমেই বলে দেবো, বলে একটু অফার দিয়ে দিবেন আমি।
হুম
ঠিক আছে।
ভালো হবে, ওটা 7 ফিট হাইট উঠে না, সাবার হাইট ওই 4 ইঞ্চিরই ভালো হবে।
তাহলে 4 ইঞ্চিটা এই ব্ল্যাক কালারটা করে দাও, ব্ল্যাকের সঙ্গে এটা ম্যাচিং হয়ে যাবে, ম্যাচিং হয়ে যাবে।
4 ইঞ্চি ওটা, হ্যাঁ যেটা ম্যাচিং করবে সেটার, ওইটা ম্যাচিং যাবে কি?
আপনার টাইলসটা কালার
না না, বর্ডার কোনোদিন ম্যাচিং এ দিতে নেই, বর্ডার সবসময় অফবিট দিতে হয়, অফবিট।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ
ওইটা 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 ওইটা, হ্যাঁ ওইটা
আরে তুমি যে কোনো দাও না কেন, ওর
ঠিক আছে,
ওইটা পাওয়ার উপরে।
কালারের সঙ্গে কোনো ফেড নাই, ওর মেন হলো গোল্ডেন।
গোল্ডেন, হ্যাঁ মেন হচ্ছে এই
ও চকচকা।
হ্যাঁ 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 ওটাই ওটাই তো গ্লো করবে। ঠিক আছে তাহলে যাবে। হ্যাঁ হ্যাঁ একটু অন্যরকম, মানে একই রকম একটা ডিজাইন পছন্দ করেছিলাম, কিন্তু আমার মনে হচ্ছে যে একই রকম হয়ে যাচ্ছে। একই রকম বলতে প্রায় বাড়িতে ওই ডিজাইনটা দেখা যায়, তো ভাবছি একটু চেঞ্জ যদি করা যায়, অন্য কিছু পছন্দ করার চেষ্টা চলছে আর কি। আমি দেখুন তখন কি বলছিলাম, এই যে মানে সিঁড়ির কাছে পরে আর কি এইরকম টাইপের বসাবো বলে।
সিনারি বসাবেন তো একটু।
হ্যাঁ হ্যাঁ দেখুন এরকম যদি একটা বসানো খুব সুন্দর দেখতে লাগবে।
হ্যাঁ আমি জানি
দাঁড়াও ওয়ালটা একটা পছন্দ করি।
ওটা বসাইতে পারে।
সিনারি না,
দেখো এগুলার মধ্যে দেখো
এই ওপরে এটাও ভালো লাগছিল, কিন্তু এটা বেশি মনে হয় বাইরের জন্য একটু হালকা হয়ে যাবে বলে মনে হয়।
কোনটা। দেখো এই ডিজাইনটা আলাদা আছে, এটা টেবিলের এই যে ডিজাইনের সঙ্গে এটা আছে।
আচ্ছা, এই ডিজাইনের সঙ্গে কি পাখিরটাও ওটাই আছে নাকি?
কোনটা? এটা একটা লাগিয়ে দিয়েছে আর কি, এর সঙ্গে একটা মেকআপ করে লাগানো হয়েছে আলাদা।
আচ্ছা আচ্ছা, কিন্তু এটা বাইরের জন্য খুব একটা যাবে বলে তো মনে হয় না, নাকি একটু হালকা হয়ে যাচ্ছে না
হুম। দেখো এই একটা আছে।
এটা? আর এটা আমার খুব পছন্দ হয়েছিল, বিশ্বাস করো। আমি তখন থেকে বলছিলাম এটা নেবো নেবো, শেষে তোমাদের দাদাভাই বললো তাহলে দেখো যদি হয় তো নিয়ে নাও।
এই তো 15-15 মিনিট
এটা দেখি কি হয়। এই যে বাড়ি তারপরে চলে এসেছে, আর ভিডিও করিনি কারণ ঈশানি ওখান থেকে বেরিয়ে গিয়ে ঘুমিয়ে পড়েছিল, তো তার জন্য আর ভিডিও করা হয়নি। বাড়ি জাস্ট এইমাত্র সবে এলাম। আর এই যে তোমরা দেখতে পাচ্ছ এখানে বালি, মানে বালি কিন্তু চলে এসছে আর কি। এখনও অনেক বালি আসবে, বুঝতে পারছি না, বালি আসছে আবার আসছে না, এরকম হচ্ছে। কাজ খুব তাড়াতাড়ি শুরু করবো, মানে ধরো 2 দিনের মধ্যেই কাজ শুরু হয়ে যাবে, তো তার জন্য আজ আর কালকের মধ্যে, আজকে বললো টাইলসটা বিকালে দিয়ে যাবে, বা যদি বাকি থাকে তো কালকে দিয়ে যাবে, এরকম। মানে আজকাল করে টাইলসটা মোটামুটি পেয়ে যাব। আর বালি আর সিমেন্ট এইগুলো হচ্ছে আজকালের মধ্যে আমরা মোটামুটি সব কিছু অ্যারেঞ্জ করে নেবো, করে নিলে তাহলে পরশু দিন থেকে কাজে লাগবে। ইচ্ছে আছে তোমাদের দাদাভাই বাড়ি আসার আগেই সমস্ত কাজগুলোকে কমপ্লিট করে নেওয়ার আর কি, তো সেরকমই ইচ্ছে আছে। বালি আনতে গেছে, মানে একবার ফেলে দিয়ে গেছে, দিয়ে এখনও আর আসেনি। আমরা রাস্তাতেও দেখলাম না যেতে, তো তার জন্য তোমার দাদাভাইয়ের মাথা গরম হয়ে গেছে, বলছে কোথায় যে চলে গেছে কে জানে, ভগবানই জানে। তারপরে সব থেকে বড় সমস্যা হচ্ছে আমাদের এখানে বৃষ্টি, মানে মেঘের ওয়েদারটা দেখছো, মেঘটা দেখো পুরো একদম অন্ধকার অন্ধকার হয়েছে, বৃষ্টি জাস্ট হবে হবে এরকম ব্যাপার। বৃষ্টি হলে কি হয়, এই যে রাস্তায় দেখো জল জমতে অলরেডি শুরু করে দিয়েছে, তো যেহেতু জল জমে যায় তো তখন তো আর মাল ঢুকবে না, এটা একটা টেনশন। যদি এরকম বৃষ্টি হয় তখন মানে টাইলসও যে আসবে কীভাবে কি করবে ভগবানই জানে। যত আমরা দেরি করবো জিনিস আনতে তত কাজ করতেও দেরি হবে, এই হচ্ছে ব্যাপার। তো চলো এখন বাকি কাজগুলো করি। এর চাপ শেষ নেই, এখন ঘর শুরু হলেই এখন মনে হবে কি হবে, কি করে কমপ্লিট হবে, এই হচ্ছে ব্যাপার। এই যে দুপুরের মেনু, আজকে কিন্তু মাই সমস্ত রান্না করেছে, কারণ আমি আর বাবা যেহেতু গেছিলাম, তো মা আজকে বানিয়েছে ডাল, এখানে রয়েছে ফুলকপি আলু দিয়ে সয়াবিন দিয়ে তরকারি, আমার খুব পছন্দের একটা। হ্যাঁ হ্যাঁ খাওয়াচ্ছি।
বলা বাঁধাকপি সোয়াবিন দিয়ে, ফুলকপি কি পটল?
ফুলকপি কই, পটল, আমি কি বাঁধাকপি বললাম? আমার মাথা তাহলে কাজ করছে না। না আমি পটল বলিনি, কি বলেছি আমি?
ফুলকপি।
ও আচ্ছা, পটল দিয়ে আলু দিয়ে সয়াবিন দিয়ে তরকারি। আমার তো মানে ঘুম পাচ্ছে ব্যাপারটা এইখানে, ক্লান্ত। তারপরে এখানে রয়েছে চালতার চাটনি, ভাত, কাঁচা লঙ্কা, আলু ভাতে। এই হচ্ছে আজকে দুপুরের মেনু। এই যে বাবা খেতে বসেছে, গেছে আপনার বৌমার মাথা শেষ, আর ঠিক নেই। মাকে বলি এই যে বাবা খেতে বসেছে, বাবা ওইদিকে হচ্ছে ঠাকুরের জল দিচ্ছে, মাকে দেখে বলছে এই যে এখানে বাবা খেতে বসেছে, পটলের তরকারিকে বলছে আলু কি ফুলকপির তরকারি, এরকম চলছে আর কি বলি।
মানে কি বলবো, যে বেসিনটা পছন্দ করেছিলাম, সাইডে হচ্ছে ধানের কল চলছে, একটু আওয়াজ হচ্ছে, কেটে দিল। সাইডে ধানের কাজ চলছে, কল আওয়াজ হচ্ছে। যাই হোক বাবু একটু মাম্মা চুপ করো বেটা। তো ফোন করেছে, দাঁড়াও বলছি তোমাদের সবটা কি হয়েছে। হ্যালো, কি করবে? হ্যাঁ
ওরা ওটা কমই দাম বলছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
ওরা মুখ ফুটকে বলে ফেলছে ওরা, বুঝতে পারলে?
আমি সেটাই বলছি, কি আছে 1000 টাকার জন্য বেকার আর আটকে থেকে লাভ নেই, পছন্দ যখন হয়েছে তাই না? তাদেরও ক্ষতি করে লাভ নেই, আর আমাদেরও যেহেতু পছন্দ হয়েছে নিয়েই নাও, 1000 টাকার জন্য আর আটকে রেখে লাভ নেই।
তাহলে ঠিক আছে, আমি বলে দিচ্ছি।
ফোন করে বলে দাও। হ্যাঁ তো বসো বেটা, বসো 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 বসো। তো কি হয়েছে, মানে কি হয়েছিল বলো তো, জাস্ট এই মুহূর্তে ফোন এলো, যে দাদাভাইটার দোকান থেকে, দাদাভাই বলো বা আঙ্কেল বলো, যা দোকান থেকে আর কি, আমরা তোমাদেরকে শেষে দেখালাম না যে আমার ড্রেসিং টেবিলটা খুব পছন্দ হয়েছে। তো ড্রেসিং টেবিলটা আসলে তখন ওনাদের কাস্টমার ছিল বলে তাড়াহুড়োর মধ্যে না ওনারা আমাদেরকে 1000 টাকা কম বলেছিল। মানে উনি যেই দামে কিনেছেন তার থেকে প্রায় উনি বললেন যে উনি বোধহয় কিনেছেন, যতটা কিনেছেন তার থেকে আমাদেরকে আরও 700 টাকা কমে বলেছিল। তো উনি আরও একটু দামটা বাড়িয়ে 3000 টাকা দাম বাড়িয়ে বলে, 300 টাকা দাম বাড়িয়ে বলছে যে এটা দিলে আমাদেরও মানে হয়ে যায় আর আপনাদেরও হয়ে যায়। তো তার জন্য মানে দিলে যাতে ভালো হয়, তো আমরা তার জন্য আবার বললাম যে 1000 টাকার জন্য আমাদেরও পছন্দ হয়েছে বা ওনাদেরও তো ক্ষতি বা লস করে আর কি লাভ নেই, তো তার জন্য কিন্তু বললাম যে নিয়ে নাও, এরকম আর কি ব্যাপারটা হয়েছে। তো তার জন্যই ভাবলাম চলো তাহলে নিয়ে নেওয়া যাক, এরকম আর কি একটা ব্যাপার। তো তোমাদের আজকের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। হ্যাঁ, আর আমরা মানে ভাবলাম যে পুজোর আগে তাহলে আমাদের ওপর ঘরটা আর কি যতটা পারবো কমপ্লিট করার ইচ্ছে রয়েছে। তো এই সিদ্ধান্তটা তোমাদের কেমন লাগছে জানিও। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই সুস্থ থেকো, ভালো ভালো থেকো। আপাতত বালি একটু একটু করে আসছে, তারপরে জানি না আজকে টাইলস ফাইলসগুলো পৌঁছাবে না, বলেছিল বিকালে আসবে, তবে মনে হচ্ছে না আর আসবে বলে, কারণ মেঘের প্রচণ্ড খারাপ অবস্থা। দেখা যাক কি হয়। মোটামুটি সিমেন্ট বালি আজকেই ঢুকিয়ে নেবো, কারণ আমাদের এমনি লাল রাস্তা, কারণ যত আসতে থাকবে গাড়ি তত হচ্ছে মানে ওটা খারাপ হতে থাকবে, মানে রাস্তা খারাপ হয়ে যাবে আর গাড়ি আসতে থাকবে না, তো এরকম আর কি ব্যাপারটা হয়ে যাবে। আর আমি আমার মানে কি বলতো, বাড়ির কাজ শুরু হচ্ছে তো ধীরে ধীরে আমার মেন্টালি প্রেশার পড়ছে এরকম বলতে পারো। তো এক বলতে যাচ্ছে এক মুখ থেকে বেরোচ্ছে, এরকম কথা এদিক ওদিক হচ্ছে। তো যাই হোক, আমাকে একটু স্ট্রেস ফ্রি হতে হবে, এই হচ্ছে ব্যাপার। বেশি চাপ নেওয়া যাবে না, যেহেতু আমার দাদাভাই বাইরে থাকে তো পুরো চাপটা আমাদের উপরে পড়ে যায়, আমার বাবার উপরে। তো চলো সবাই সুস্থ থেকো, ভালো থেকো। ভিডিওটা এখানে শেষ করছি। Love you all, tata, bye bye.